প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের কিন্তু আবেদনের শেষ পর্যায়ে। আজকে 15 তারিখ, আর মাত্র 2 দিন বাকি আছে আবেদনের। সেই ক্ষেত্রে আজকে আমি আপনাদের জানিয়ে দেবো, যারা এখনো আবেদন করেন নাই, আপনারা এই যে অনেকগুলো পদ রয়েছে, কিন্তু মাত্র উচ্চ মাধ্যমিক পাশ থাকলে, আপনাদের কম্পিউটার জানা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর এইখানে কিন্তু ই পদ রয়েছে, আপনার অষ্টম শ্রেণী পাশেও আবেদন করার সুযোগ রয়েছে। সেই ক্ষেত্রে বিভিন্ন বেশ কিছু পদগুলো কিন্তু আবেদন চলছে। তাই আপনারা যারা এখনো আবেদন করেন নাই, এই দেখেন আপনাদের একটা জিনিস দেখাই, আজ এই 17 তারিখ লাস্ট ডেট, 17ই ডিসেম্বর। সেই ক্ষেত্রে কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী সর্বোপরি অ্যান্ড যারা আবেদন করছেন তারা কিভাবে প্রিপারেশন পড়াশোনা করবেন, সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আমি সকল ধরনের তথ্য আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সকল ধরনের তথ্য সহকারে সকল ধরনের বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আপনারা দেখতেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা। এইখানে আপনারা বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ নিম্ন লিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এখন কি কি পদ, কিভাবে আবেদন করবেন জানিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী একটি পদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 35টি শূন্য পদ, একটি দুইটি পদ না, 35টি শূন্য পদ, 9300 টাকা থেকে 22,490 টাকা বেসিক। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যদি আপনাদের থাকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এবং এখানে কম্পিউটার টাইপিং এবং জ্ঞান সম্পন্ন হতে হবে। এখানে বাংলাদেশের 64 জেলা থেকে 18 থেকে 32 বছর অবধি যাদের বয়স রয়েছে, 18 থেকে 32 বছর অবধি যাদের বয়স রয়েছে, যে অফিস সহকারী পদে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, নির্ঝামেলায় আবেদনগুলো কিন্তু করতে পারবেন। তারপর রয়েছে আপনার এখানে মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী 6টি পদ রয়েছে, ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং এখানে কিন্তু কম্পিউটার টাইপিং এ বাংলায় 20, ইংরেজি 20 কিন্তু থাকতে হবে, 16 নাম্বার গ্রেড। যারা এই পদগুলোতে আবেদন করতে চান স্ক্রিনের উপর Whatsapp নাম্বার রয়েছে, আর মাত্র 2 দিন বাকি আছে। যারা আবেদন করতে চান স্ক্রিনের উপর Whatsapp নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। এবং যারা আবেদন অলরেডি করেছেন তারা এই যে এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন আছে, সাজেশন নিয়ে পড়তে পারেন। ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার দেওয়া আছে, Whatsapp নাম্বার, বাংলা লিঙ্ক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যাদের প্রয়োজন সাজেশন তারা যোগাযোগ করবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ড্রাইভার পদ রয়েছে 2টি, এখানে কিন্তু 16 নাম্বার গ্রেড, এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বৈধ লাইসেন্স এবং 5 বছর অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। তারপর পরিচ্ছন্নতা কর্মী রয়েছে 5টি শূন্যপদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন কিন্তু করতে পারবেন। 20 নম্বর গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা বেসিক। এই পদগুলোতে যারা আবেদন করতে চান আর মাত্র 2 দিন সময় আছে, আমার এই Whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারেন, নির্ঝামেলায় নির্ভুলভাবে আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড যারা আবেদন অলরেডি করছেন আপনাদের সাজেশন প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আবেদনের সময়সীমা কিন্তু এই যে আপনার 17ই ডিসেম্বর 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন, মানে আর 2টা দিন সময় আছে, কালকে পরের দিন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে।